তুমি রেখে দাও না বাবা, আমি মুরগিদের খেতে দিয়ে দেব।
এ বাড়ির সব কাজ কি তুই একাই করবি মা?
আর তুমি যে কষ্ট করে রোজগার করে আমাদের খাওয়াও পড়াও,
ওটা তো আমার কর্তব্য রে।
এটা আমার কর্তব্য।
পকেটে পয়সা নেই, অথচ বাপ মেয়ের আধিক্যতার আর শেষ নেই। আর আমার এত কাঁড়ি কাঁড়ি টাকা থেকেও সন্তান সুখ পেলাম না।
হুজুর,
কি হলো?
আগে চাষের জমিতে জল কম আসছে।
কেন?
ওই যে আপনার ভাইয়ের জমিটা সামনে পড়ে গিয়ে সব জল শুষে নিচ্ছে হুজুর।
তাই নাকি? চল তো দেখি। কাট কাট কাট, এদিক দিয়ে রাস্তাটা কাট, যাতে সব জল আমার জমিতে ঢোকে।
আরে আরে দাদা, এ কি করছো? এভাবে নালা কাটলে তো আমার জমিতে মোটেই জল ঢুকবে না, আমি চারা নেড়াবো কি করে?
এ দেখ, তুই চারা নেড়াতে পারবি কি পারবি না সেটা আমার দেখার কথা নাকি রে? হ্যাঁ, এ যা যা যা।
দাদা লক্ষ্মীটি, এমন করো না দাদা, আমি না খেতে পেয়ে মরে যাব।
এই তোরা থামলি কেন রে? হ্যাঁ, মাটি কাটার পয়সা লাগবে না বুঝি? নালা কাট তাড়াতাড়ি, নালা কাট।
মহারাজ, অনেকটা পথ আমরা পেরিয়ে এসেছি, এবার সবার একটু বিশ্রামের প্রয়োজন।
বেশ তো, কোথায় তাঁবু ফেলবে বলো?
একটু এগিয়ে একটা বিশাল মাঠ আছে, কিছু গাছও আছে, তারপরই মরুভূমি। তার আগেই যদি।
ঠিক, রাতে মরুভূমি পার করা সম্ভব নয়। তাছাড়া আমি দেশ ভ্রমণে বেরিয়েছি, তাড়াহুড়োর তো কোনো প্রয়োজন নেই।
যথা আজ্ঞা মহারাজ।
না বাবা, খাও।
খেতে ইচ্ছে করছে না রে মা, কাল থেকে চারা গাছগুলো সব শুকিয়ে মরবে।
ভেবো না বাবা, দেখো সব ঠিক হয়ে যাবে।
আরে ঠিক বলেছিস তো মা, ওপরওয়ালা আছে। ওই দেখ বৃষ্টি নেমেছে।
মহারাজ, ডাকাত, ডাকাত!
না না, এভাবে ডাকাতের হাতে প্রাণ হারানো যাবে না। এখান থেকে আমাকে পালাতেই হবে।
আহা, কি সুন্দর সবুজ এই পৃথিবী, দেখলেই চোখ জুড়িয়ে যায়। কই, আমার রাজ্য তো এত সবুজ নয়। সুন্দর, বড়ই সুন্দর ওই কন্যা, যেন সবুজের প্রতিমূর্তি। এমন কন্যা যদি আমার রাজ্যের রানী হতো, আহা! হ্যাঁ, ক্লান্ত লাগে, বড় ক্লান্ত, ঘুম পাচ্ছে। এই তো এখানে একটু বিশ্রাম নিই।
এই এই কে তুমি? হ্যাঁ, চোর চোর!
হ্যাঁ, না না, আমি চোর নই, আমি পথিক। আসলে পথশ্রমে ক্লান্ত হয়ে এখানে শুয়ে ঘুমিয়ে পড়েছিলাম, আমায় ক্ষমা করবেন।
এই রাজ্যে নতুন?
হ্যাঁ। আচ্ছা, ওই কন্যাটি কে?
আমার ভাইয়ের মেয়ে।
আহা, বড় সুন্দর, বড় মুগ্ধ হয়েছি ওনাকে দেখে।
বাবা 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 বাবা, এটাই সুযোগ। এই ভবঘুরে প্রায় বিক্রি মানুষটার সাথে যদি সাধনার বিয়ে দিয়ে দেওয়া যায় তাহলে সবচেয়ে বড় প্রতিশোধ নেওয়া যায়। একে গরিব, তারপর মেয়েটারও যদি এর সাথে বিয়ে হয় তাহলেই ষোলো কলা পূর্ণ। ও এই বলছি, আপনি কি ওকে বিবাহ করতে চান?
সেই সৌভাগ্য কি আমার হবে?
নিশ্চয়ই হবে, নিশ্চয়ই হবে, আমি ব্যবস্থা করব। এই আসুন আসুন, আপনি বাড়ির ভেতরে এসে বিশ্রাম নিন। এই ভাই, বাড়ি আছিস?
হ্যাঁ দাদা, বলো।
ক্ষেতের জল নিয়ে তোর সঙ্গে খুব অন্যায় করেছি, তাই আজ অনুশোচনায় দৌড়ে এসেছি। তুই আমায় ক্ষমা কর ভাই।
ছি ছি দাদা, এসব কি বলছো? তুমি ঘরের ভিতরে এসো।
না রে, আসলে বাড়িতে এক রাজা অতিথি হয়ে এসেছেন।
হ্যাঁ, রাজা?
হ্যাঁ রে, তোর মেয়ের কথা আমি ওনাকে বলেছি। এই ওনার সাথে আমাদের সাধনার বিয়ের ব্যবস্থা করছি, তুই রাজি তো?
বলো কি, এ যে স্বপ্ন, অসম্ভব।
আরে এই অসম্ভবকে তো সম্ভব করব আমি। তুই ব্যবস্থা কর, কালকের মধ্যেই বিয়েটা হয়ে যাক, ভালো দিন।
কিন্তু আমার যে অর্থ নেই দাদা।
আচ্ছা, সাধনা তো আমারও মেয়ে নাকি? হ্যাঁ, যা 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 যা, ব্যবস্থা কর, ব্যবস্থা কর, আমি চলি, প্রচুর কাজ।
মারে, তোর জন্য রাজা আসছেন, রাজা।
মানে?
পাত্র, পাত্র, তোর বর।
কি সব বলছো বাবা? আমরা সাধারণ মানুষ, গরিব।
আরে তাই তো, দাদা যখন বলল যে তিনি রাজা, আমি আর না করতে পারিনি মা।
জেঠু বলল?
হ্যাঁ রে, তুই রাজরানী হবি মা, আমার আর কিচ্ছু চাই না।
জেঠু বলল আর তুমি জেঠুর কথায় বিশ্বাস করলে, তাই তো?
ও মা, সে তো আমার দাদা, বিশ্বাস করব না কেন রে? যা যা যা, রান্না ছাড়, উঠে আগে স্নান করে আয়। আমি যাই, হ্যাঁ আমি যাই, সব ব্যবস্থা করি, কালকেই বিয়ে হবে।
কালই? কিন্তু বিয়ের খরচ তুমি জোগাড় করবে কি করে?
দাদা বলেছে সে সব দিয়ে সাহায্য করবে। আমি যাই, আমি যাই।
রাজা? সত্যি সত্যি?
আসুন, আসুন রাজামশাই।
দেখতে তো একেবারে রাজারই মতো।
এই পুরোহিত মশাই, বিয়েটা শুরু করে দিন। আর শুনুন শুনুন, তাড়াতাড়ি করবেন, বেশি দেরি করবেন না।
আগে আসুন রাজামশাই, পিঁড়িতে বসুন।
এরা আমায় রাজা রাজা বলছে কেন? আমি তো কোথাও আমার পরিচয় দিইনি। গোলমালটা কোথায় হচ্ছে? কে বলল আমি রাজা? কিছু তো একটা ব্যাপার আছেই।
এবার মালা বদল হবে, চলুন কলাতলায়।
দাও হে, এবার আমার জামা কাপড়গুলো ফেরত দাও দেখি। আর এই নাও তোমার ছেঁড়া জামা কাপড়, ধরো।
মানে এটা কি হচ্ছে দাদা? উনি তো রাজা।
রাজা? <laughs> রাজা না আরো কিছু, পথের ভিখারি।
দাদা, এসব কি বলছো তুমি?
শখ কত, রাজরানী হবে ওনার মেয়ে, বামুন হয়ে আকাশের চাঁদ ধরতে চায়। যা যা, জমিটা আটকাতে পারিনি প্রকৃতির দয়ায়, এবার ভিখারি নিয়ে ঘর কর, যা যা।
আমায় ক্ষমা কর মা, আমি কি ভয়ঙ্কর ভুল করলাম। দাদাকে বিশ্বাস করে তোর জীবনটা আমি এমন সর্বনাশের পথে ঠেলে দিলাম মা।
বাবা, বাবা, কষ্ট পেও না তুমি, কপালে যা ছিল হয়েছে। এবার আপনি কি বলবেন আপনি কে? তবে আপনি যেই হন, আপনি আমার স্বামী, কিন্তু আপনার আসল পরিচয় পেলে আমি খুশি হব।
<laughs>
এ কি অমন হা হা করে হাসছেন কেন?
একে বলে শাপে বর।
মানে?
আমি ভীমনগর রাজ্যের রাজা।
কিন্তু দাদা যে বলল।
মিথ্যে নয়, এটাই সত্যি। আসলে আমি বিদেশ ভ্রমণে বেরিয়েছিলাম, কিন্তু পথে
কি করে বিশ্বাস করব?
জানি বিশ্বাস নাও হতে পারে যদি পালিয়ে যাই, তাই আমি থাকবো এখানেই। আমায় একটি কাগজ ও কলম দিন, আমি একটি চিঠি পাঠাচ্ছি ভীমনগরের মন্ত্রীকে। বাবা যদি যান চিঠিটা নিয়ে।
নিশ্চয়ই।
কিন্তু খবরদার, আপনার দাদাকে এখন কিচ্ছু বলবেন না।
এ কি ভাই, তুই কোথা থেকে? এত লোক কিসের? এই নিশ্চয়ই তুই চুরি করেছিস। হ্যাঁ?
প্রণাম মহারাজ।
জয় মহারাজের জয়। হ্যাঁ, মহারাজ কি বলছে এরা?
হ্যাঁ, ঠিকই বলছে। আমি ভীমনগর রাজ্যের রাজা বিরূপাক্ষ।
কি সর্বনাশ! মহারাজ প্রণাম, আমায় ক্ষমা করুন, ক্ষমা করুন আমায়।
বাইরে এসো রাজরানী।
জেঠু, ভাগ্যিস আপনি রাজার সাথে আমার বিয়ের ব্যবস্থা করলেন, তাই তো আজ আমি রাজরানী হতে পারলাম।
বাবা, আপনিও চলুন।
না, এ আমার পূর্বপুরুষের ভিটে, এ ছেড়ে আমি কোথাও যাব না রাজামশাই।
আসি।
বাবা, বাবা সাবধানে থেকো তুমি, আমি আবার আসবো বাবা।
ভালো থাকিস মা।
হায় হায়, এ যে শাপে বর হয়ে গেল। হায় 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 হায়।